আপনি কি জানেন কোন ফল খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? কোন ফল খেলে শুক্রাণু বাড়াতে সাহায্য করে? কোন পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত ভালো হয়? কোন প্রাণী জলে থাকলেও সে জল পান করে না?
এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন।
প্রতিদিন কি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে? এ লবঙ্গ, বি আপেল, সি করলা নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি আপেল। কোন ফল খেলে শুক্রাণু বাড়াতে সাহায্য করে? এ আঙ্গুর, বি আপেল, সি খেজুর নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি খেজুর। কোন শাক বেশি খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হয়? এ পুঁই শাক, বি কলমি শাক, সি পালং শাক নাকি ডি মূলা শাক? সঠিক উত্তর সি পালং শাক। প্রতিদিন দুটি করে ডিম খেলে কী উপকার হয়? এ ত্বক সুন্দর রাখে, বি চুল পড়া কমায়, সি দৃষ্টিশক্তি বাড়ায় নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কি খেলে রক্ত জমাট বাঁধা অনেকটাই ঝুঁকি কমে যায়? এ আদা, বি রসুন, সি ফুলকপি নাকি ডি কাঁচামরিচ? সঠিক উত্তর ডি কাঁচামরিচ। কোন প্রাণী থেকে বেশি পরিশ্রম করে? কোন কোন প্রাণী সব থেকে বেশি পরিশ্রম করে? এ মৌমাছি, বি পিঁপড়ে, সি বিড়াল নাকি ডি বাদুড়? সঠিক উত্তর বি পিঁপড়ে। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? A cancer, B diarrhoea, C T B নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস।
ভালোবাসা মানুষের শরীরে কোন অনুভূতি হয়? এ জিহ্বায়, বি হাতে, সি হৃৎপিণ্ডে, নাকি ডি ব্রেনে? সঠিক উত্তর ডি ব্রেনে। কোন মাছ খেলে রক্ত শূন্যতা দূর করে? এ পাঙাশ মাছ, বি চিতল মাছ, সি কই মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর সি কই মাছ। কোন ফল খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? এ আনারস, বি কলা, সি আপেল, নাকি ডি চীনাবাদাম? সঠিক উত্তর ডি চীনাবাদাম। কিসের রস খেলে জন্ডিস রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ আখের রস, বি লেবুর রস, সি শশার রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর এ আখের রস, বি লেবুর রস। বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের কঠোরভাবে হিজাব পরা নিষিদ্ধ? A Qatar, B Kazakhstan, C Afghanistan, নাকি D Saudi Arab? B Kazakhstan. কোন প্রাণী জলে থাকলেও সে জল পান করে না? এ কুমির, বি জলহস্তী, সি ব্যাঙ, নাকি ডি শামুক? সঠিক উত্তর সি ব্যাঙ। কোন পাতা দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত ও রক্ত পড়া বন্ধ হয়? এ পেয়ারা পাতা, বি তুলসী পাতা, সি আকুন্দা পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর ডি ধনে পাতা। কোন সময়ে হাঁটলে শরীর সুস্থ থাকবে? এ রাতে, বি বৈকালে, সি দুপুরে, নাকি ডি সকালে?
সঠিক উত্তর ডি সকালে। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? A vitamin D, B vitamin C, C vitamin A নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর বি ভিটামিন সি। প্রতিদিন কি খেলে গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগবে না? এ মেথি ভেজানো জল, বি আদার রস, সি কাঁচা কলার তরকারি নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সবগুলোই। কি খেলে রক্ত পরিষ্কার করে? এ মাছ, বি মাংস, সি সবুজ শাক নাকি ডি ডিম? সঠিক উত্তর সি সবুজ শাক।